হ্যালো সবাই, কেমন আছেন আপনারা? Travel Sense আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদের প্যারিসের ম্যাজিক এবং রোমাঞ্চকর এক ভ্রমণে নিয়ে যাচ্ছি। ভিডিওটি বেশ মজার হতে চলেছে, তাই ভিডিওটি শেষ অবধি দেখুন আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। প্যারিসের আইকনিক দৃষ্টান্তের সাথে এখানে ঐতিহাসিক আইফেল টাওয়ার থেকে নোট্র-দ্য-ড্যাম ক্যাথেড্রাল, সিন রিভারে মনোরম সূর্যাস্ত, মনটমার্টর, লে মারে এবং সেন্ট জার্মেন ডেপ্রের প্রতিটি স্থাপনা একটি গল্প বলে যায়। প্যারিস কিন্তু খাবারে মান দিতেও প্রস্তুত। আর প্যারিস ঘুরতে গিয়ে বোলাঞ্জেরিতে ক্রোয়াসান্ট, সাইডওয়াক ক্যাফেতে লাঞ্চ এবং মজাদার ফরাসি পেস্ট্রি টেস্ট না করে থাকাই যায় না। আমাদের প্যারিসিয়ান ভ্রমণ শেষ হচ্ছে, কিন্তু ভ্রমণের মজাটি হয়নি। আর আমাদের মতো আপনারাও যদি প্যারিস ঘুরতে যেতে চান তাহলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন 7980695543 এই নম্বরে সম্পূর্ণ ট্যুর প্ল্যানের জন্য। সবশেষে ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। সেই সময় পর্যন্ত সুস্থ থাকুন এবং প্যারিসে ভ্রমণ করতে আসুন। ধন্যবাদ এবং হ্যাপি ট্রাভেলিং।